গভীর রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, আল্লাহর ওলিরা যায় নামাজে পড়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এখন আল্লাহর ওলিরা যায় নামাজে কোথায় আছে? যায় নামাজে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখো, বন্দা গুনাহ করছো, ইস্তেগফার করো। বন্দা টাকা পয়সা না, ইস্তেগফার করো। বন্দা বৃষ্টি হয় না, ইস্তেগফার করো। বন্দারে খেতে ফসল কম হয়, ইস্তেগফার করো। বন্দা পুষ্কুনিতে পানি না, ইস্তেগফার করো। টিউবওয়েলে পানি ওঠে না, ইস্তেগফার করো। বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ইস্তেগফার করো। সন্তান দেয় না, ইস্তেগফার করো। জমিনে ফসল কম হয়, ইস্তেগফার করো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মনে করি শুধু গুনাহ করলে ইস্তেগফার করা লাগে, আর কোনো কাজ নাই ইস্তেগফারের। আল্লাহ ফাকুলতু আস্তাগফিরু, আমি বলে দিলাম ও জনপদবাসী তোমরা ইস্তেগফার করো। এক নম্বর উপকার হলো ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। ইস্তেগফারের দ্বারা অনবরত বন্দার গুনাহ ক্ষমা করি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই গুনাহ মাপ এটাই শুধু ইস্তেগফারের কার্যকারিতা নয়, আরো আছে। আর কি আছে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইস্তেগফার বাড়াও, আমি আল্লাহ বলে দিব আকাশকে অনবরত বৃষ্টি দেওয়ার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আমি আকাশকে বলবো, আকাশ যাও, জমিনবাসীর উপরে রাত্রে বৃষ্টি দিবা, দিনে রোদ দিবা, যেন আমার বন্দা বান্দির টাইম মতো বৃষ্টির পানিতে জমিন সাইরাব করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফারের দ্বারা এক নম্বর গুনাহ মাফ হয়, দুই নম্বরে বৃষ্টি বন্ধ হয়ে গেলে পুনর্বৃষ্টি চালু হয়। কথা কোন ঠিক কিনা? আর কি হয়? ওয়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তোমাদেরকে সহায়তা করবেন সম্পদ দিয়া। যাদের সম্পদ কম, কাজ কাম সারাদিন করো, ভ্যান চালাও, রিক্সা চালাও, অটো চালাও, মাসের শেষে দোকান বাকি শেষ করতে পারো না, মানুষের খরচ ঋণ শোধ করতে পারো না, তাদেরকে বলছি ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ দিয়ে সহযোগিতা করব। ইস্তেগফার করো, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান হয় না, বাগান করছো, বাগানে ফুল ফুটে না, একটা বিয়া করছো সন্তান হয় না, আরেকটা করছো, এরপরও বাচ্চা হয় না, আরেকটা করছো বাচ্চা হয় না, আরেকটা করছো বাচ্চা হয় না, চারটা বিয়ে করছো তারপরেও বাগানে ফুল নাই। খাজার কাছে দৌড়াও, মাজারের কাছে দৌড়াও, লাল ফিতার কাছে যাও, শালুওয়ালার কাছে যাও, ন্যাংটার কাছে যাও, লাল কুটির দরবারে যাও, কিচ্ছু লাভ হবে না। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ কয় ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাম ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যারে চাই মেয়ে দে আমি, যারে চাই ছেলে দে আমি। আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে চাই ছেলে মেয়ে দুইটাই দেই। কথা কোন ঠিক কিনা? ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যারে চাই আমি আটকুর বানাই। কথা কোন ঠিক কিনা? যারে চাই ছেলে দেই আমি আল্লাহ দেই, যারে চাই মেয়ে দেই আমি আল্লাহ দেই, যারে চাই ছেলে মেয়ে দুইটাই দেই, আর যার জন্য চাই না একটাও দেই না, সব কিছু আমি আল্লাহর হাতে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ হইলেন মহাজ্ঞানী, কাদির, তিনি কাদির, কাদির বোঝেননি, তার কাছে পরিমাপের মানদণ্ড পাল্লাটা তার কাছে। তোমার ষাটটা ছেলে দিলে এলাকার চেয়ারম্যান মেম্বার বাইরে কোনাকুনি করে লাইবা, এলাকায় মানুষ থাকতে দিবা না, মানুষের জমিনে আইল বান্ধে জমি দখল করবা, জুলুম করবা, অত্যাচার করবা। তোমার মতো মুগরিয়ার আল্লাহ ছেলে দিবে না, মেয়ে দিয়ে মাথাটা নিচু করে রাখবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই আমি আল্লাহ মহাজ্ঞানী এবং পরিমাপ নির্ধারণকারী। কাকে ছেলে দিলে সহ্য করতে পারে দেব, দুইটা দিলে সহ্য দুইটাই দিব, তিনটা দিব না, তিনটা দিলে সইতে পারবে না চারটা দিব না, যারে ছেলে দিলে সইতে পারবে না ছেলেই দিব না, মেয়ে দিলে সইতে পারবে না মেয়ে দিব না, তাকে আটকুর রাখবো, আটকুর রাখবো, আসমান জমিন যেদিকে তাকায় শুধু অন্ধকার দেখবে। কথা কোন ঠিক কিনা? এটা আমি বুঝি বুঝাই দেব। এই জন্য কারো সন্তান না হইলে গালি দিয়ে নাটকুরের বাচ্চা আটকুর, এটা কইয়ান না, এটা তার কোনো দোষ নয়, এটা মাওলার পরিমাপ। কথা কোন ঠিক কিনা? এটা কার ফয়সালা? কার ফয়সালা? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সহরা ও সমন্দর, মোর মলক দাম দর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা। আল্লাহ ডাক ডাক দেখো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি জনপদবাসীদেরকে বলে দিয়েছি ইস্তেগফার করো, আল্লাহ কিন্তু মহা ক্ষমাশীল, অনবরত ক্ষমা করবেন। এরপরে কি করবেন? ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশকে পাঠাইবেন অনবরত বৃষ্টি, মুষলধার বৃষ্টি দেওয়ার জন্য। এখানে শেষ নয়, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, সম্পদ দিয়ে আল্লাহ সহায়তা করবে। মাথার ঘাম পায়ে ফালাইবা, একটা টাকা বেশি কামাইতে পারবা না, খোদা যা লেখছে তা। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
একেই বাবার সন্তান, একটা ঢাকা শহরে বাড়িওয়ালা, আরেকটা ওই বাড়ির দারোয়ান।
সন্তান ওই বাড়ির আমি চিনি, আমি নিজে চিনি।
আমি চিনি, আমি নিজে চিনি, আমার বাড়ির পাশে, আমারও বাড়ি আছে ঢাকায়।
আমার বাড়ি আছে ঢাকা, একেই বেটা
একেই বেটায় জন্ম দিছে দুই ফুলা। কয় ফুলা? দুই ফুলা।
দুই বাড়ির মালিক, ওই বাড়ির দারোয়ান।
ছোট ভাই বাড়ির মালিক, বড় ভাই ওই বাড়ির দারোয়ান। আমি মাঝে মাঝে মস্কারি করি, এই বুড়িয়া কি হয়েছে না?
কি হয়েছে না বললে বই থাই,
মুগল্লে বয়ে থাই। তো মুগল্লে বয়ে তো কারণটা কি? কয় দারোয়ানি করি।
দারোয়ানি করি।
বাড়িওয়ালা কে? কয় বাড়িওয়ালা আমার ছোট ভাই।
বাড়িওয়ালা আমার ছোট ভাই,
বাড়িওয়ালা ছোট ভাই কোটি কোটি টাকার মালিক, আটতলা বাড়ি বানাইছে ঢাকায়।
বানাইছে ঢাকায়, একই মায়ের সন্তান, একই বাবার সন্তান।
একই মায়ের সন্তান, একই বাবার সন্তান। ছোটটায় আট কোটি টাকা দিয়া আটতলা বাড়ি বানাইছে।
কোটি টাকা দিয়া বাড়ি বানাইছে।
বড় ভাই শুধু দশ হাজার টাকা বেতনে ফেডে ভাতে নিজের আইন দেখায় ওই বাড়ির দারোয়ানকে বানাইছে। কে?
কে
কে? একমাত্র শুধুমাত্র আল্লাহ। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
উনি ছাড়া আর কেউ নয়। কথা কোন ঠিক কিনা? এ দুস্ত, এই জন্য আল্লাহ ডাক দেখ, ওয়ায়ুম দিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, ইস্তেগফার বাড়াও, তওবা বাড়াও, শুধু গুনাহ মাফ হবে এটাই শেষ নয়, ফসল হবে, জমিনে ফসল হবে।
ঠিক কিনা? এই শেষ নয়,
আল্লাহ কয়ে যে আল্লাকুম জান্নাত, আল্লাহ তোমাদেরকে উদ্যান সমূহের মালিক বানাইবেন, বাগ বাগান হবে, খেতে ফসল হবে, গাছে ফল ধরবে।
মালিক বানাইবেন, বাগান হবে,
আমি আল্লাহ অনবরত তোমাকে ফল ফসল দিয়ে ভরে দিব।
হবে।
জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া জাআল্লাকুম জান্নাত, আল্লাহ তোমাদেরকে উদ্যান সমূহ দিবেন। ওয়া জাআল্লাকুম আনহারা, আল্লাহ মরা গাঙ্গে জোয়ার দিয়ে দিবেন, মরা নদীতে পানি দিবেন। কে দিবেন? কিসের কারণে দিবেন? ইস্তেগফারের কারণে দিবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রাওয়াহুন নাসাই। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কি বলবো? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বাড়াও ইস্তিগফার, বাড়াও তওবা বাড়াও, তিনটা পাইবা ফল। কয়টা? নবী হাদিসে বলছেন তিনটা। এক নম্বর, জালাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, প্রত্যেক সংকীর্ণ পথ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তোমাকে খুলে দিবেন। আল্লাহু আকবার। যে পথ তোমার জন্য দুশ্মন বেঁধে দিয়েছে, যে রাস্তা তোমার জন্য রুদ্ধ করে দিয়েছে, আল্লাহ বলেন নিজের হাতেই পথ তোমার জন্য খুলে দেব। আল্লাহু আকবার। ওমিন কুল্লি হাম্মিন ফারাজা, সকল দুশ্চিন্তা থেকে তোমাকে মুক্তি দিয়ে দিব। আল্লাহু আকবার। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব সেখান থেকে রিজিক পাওয়ার কল্পনাও তুমি করো না। সুবহানাল্লাহ। এ দোস্ত, ইস্তেগফার এত ফজিলত। হযরত আউফ ইবনে মালিক মুসলমান হলেন, তার বিবিও মুসলমান হলেন, তার ছেলে সালেম মুসলমান হলো। আল্লাহ নবীর কাছে যায়, কইয়া রাসূলুল্লাহ, ডাঙ্গা মানুষ ছিলাম মদিনায়, সন্ত্রাসী ছিলাম মদিনায়, নেতা ছিলাম মদিনায়, কিন্তু মুসলমান হওয়ার পর সব আমগো দুশ্মন হয়ে গেছে। আমাদেরকে শুধু ভয় দেখায় অপহরণ করবে, ভয় দেখায় গুম করবে, বাঁচার উপায় কি? নবী কয় কুলু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবী কয় আউফ চিন্তা করিস না, ইস্তেগফার বাড়া, তওবা বাড়া, কিচ্ছু করতে পারবে না, গুম করলে গুমের পথ আমি বন্ধ করে দিব। আল্লাহু আকবার। হযরত আউফ ইবনে মালিক এবং তার ছেলে সালেম এবং তার স্ত্রী আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে নবীর পরামর্শে শুধু পড়ে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হঠাৎ একদিন সালেমকে বাজারে পাঠাইছে, রাস্তা থেকে সন্ত্রাসীরা, কাফের সন্ত্রাসীরা সালেমরে অপহরণ করে নিয়ে গেছে। এখন আউফ এসে নবীর কাছে কান্দে, নবী গো, যেটা আশঙ্কা করছিলাম এইটাই হয়েছে, আমার পুত্রের সন্ত্রাসীরা নিয়ে গেছে। কো কেমনে শুনছ? কো লোকেরা কইছে আমার পুতে বাজার তুন আসার টাইমে চোখ পোক বাইন্ধে লয়ে গেছে কাফেররা। নবী আস্তাগফিরুল্লাহ, তওবা, আল্লাহর কাছে ইস্তেগফার করো এবং তওবা করো, রোজা রাখো, কো রাখছি, আরেকটা রাখো রাখছি, আরেকটা রাখো রাখছি, তিনটা রোজা রাখছে, কানতেছে, তারপরেও ছেলে আসে না। নবী কয় আমি মোনাজাতে হাত বাড়াই, তোরাও আমিন আমিন কবে। নবীও মোনাজাত করে, ওই আউফ ইবনে মালিক তার স্ত্রী আমিন আমিন বলে। মাবুদ, অন্য কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, আমরা মুসলমান কেন হইলাম? এই জন্য আমার ছেলেটাকে অপহরণ করে নিয়ে গেছে। আমার ছেলেকে আল্লাহ সালেম তার বাবা তার জন্য কান্দে, আমি নবীও তার জন্য কান্দি। আল্লাহ আমার দোয়া কবুল করো, মায়ের সন্তান আজকের ভিতরে মায়ের কোলে ফাটিয়ে দাও। আল্লাহ নবী রাতভর কানতেছে, কানতে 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 হঠাৎ করে বিরহমাতিকা আরহামার রাহিমিন। আও বলে হুজুর মুনাজাত কি শেষ? কয় শেষ। কি খবর? কয় কবুল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কয় কি কবুল হইছে? কয় আমার কানে কানে জিবরাইল বলে গেছে, আজকে নিশি রাত্রে তোমার ছেলে দরজায় এসে বলবে, মা আমি আইছি, দরজা খোলো।
আল্লাহু আকবার। মা খুশি হয়ে গেছে, আও খুশি হয়ে গেছে। মা বাবা দরজায় বসে নামাজ পড়তেছে নফল। হঠাৎ করে শুনে মা আমি আইছি, দুয়ার খোলো। মা আইছি, ঠাস করে দরজা খুলে দেখে সালেম আইসে গেছে। সালেম কেমনি আইছো বাজান? আমি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তেছিলাম, হঠাৎ করে দেখে এমন তুফান আইছে, তুফানে বাইঙ্গা সুরে সব লয়ে গেছে, সন্ত্রাসীরা ফলাইছে, আমি গিরিল বাইঙ্গা বের হয়ে মদিনায় চলে আইছি। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমি একা আসি নাই গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু গনিমতের মাল দিছে। কই কি গনিমতের মাল? ওই যে দেখো একশোটা উট পাইছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গিফট করছেন। কই কেমনে গিফট করছেন? কই যখন মদিনার দিকে রওনা করছি দেখি অনেকগুলো উট এক জায়গায় দাঁড়ায় রইছে। আমি চিন্তা করলাম কার উটগুলো রাত্রিবেলায় পালিয়ে যায়, আকাশ থেকে আওয়াজ আইতেছে এটি কার উট? এটি তোমার উট, তোমার জন্য আমি রাখছি, তুমি লয়া যাও, তুমি মা বাবার জন্য তুমি হাদিয়া দিবা। সুবহানাল্লাহ। মা আমি এগুলো পাইছি, আমি চুরি করে আনি নাই। মা কয় নাম, তিন দিন ধরে রোজা রাখি ফুত খাওয়ার জন্য, আমি সন্তান পাইছি, আমি খুশি, আমার উট লাগতো না। কাঞ্চি ফুতের জন্য আমি রোজা রাখছি ফুতরে পাওয়ার জন্য, আমি উটের জন্য নয়। তুমি কার উট আনছ? আমা আমি কাহার উট আনি না, আল্লাহ আমাকে এটা আমাকে গিফট করছেন। ধরে আল্লাহু আকবার। আমি মানি না, নবীর দরবারে চলো। নবীজির দরবারে গেছে, নবী কয় উট আনছো কার? কয় কি ওর উট আনি নাই, আল্লাহ আমারে দিছে। কয় কেমনে বুঝলা? কয় আওয়াজ শুনছি এরপরে আনছি। ধরে কোন আল্লাহু আকবার। নবী কয় আল্লাহ এই উটগুলো সালেমের জন্য হালাল কিনা এই সংবাদটা দিয়ে জিবরাইলকে পাঠাও। যদি জিবরাইল বলে ওকে, তাহলে উটগুলো গ্রহণ করবে, নতুবা উট ফেরত দিয়ে দিবে। সাথে সাথে রব্বুল আলামিন এই সূরা তালাকের দুই নম্বর আয়াতের অংশ দিয়া জিবরাইলকে পাঠায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখো দোস্ত, যারা আমি আল্লাহর উপরে ভরসা করে আমার কাছে তওবা করে ইস্তেগফার করে, এদেরকে কেউ গুম করে ফেললো আমি রাস্তা খুলে দেই। জোরে আল্লাহু আকবার। এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করি, সেখান থেকে যে রিজিক পাবে সে কোনোদিন কল্পনাও করে না। জোরে আল্লাহু আকবার। আল্লাহর হাবিবি আয়াত পাইয়া এত খুশি, ডাক দেখো সালেম আয়া, আয় সালেম আয়, এই উটগুলো আমার আল্লাহ তোর বাবা মা তোদেরকে গিফট করছে, এটা গিফট অফ the রব, এটা রবের পক্ষ থেকে গিফট করা হয়েছে। হে আওব, সবটি উট তুই একা নিস না, আমি নবীর জন্য অর্ধেকটা উট দিয়ে দে। সুবহানাল্লাহ। তখন হযরতে সালেম নবীকে পঞ্চাশটা উট দিয়ে দিলেন, আর পঞ্চাশটা উট নবী নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা আমার আল্লাহ বলছেন, নবীও বলছেন। তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, আল্লাহ তার রুদ্ধ পথ খুলে দিবেন, গুমের পথ খুলে দিবেন। দুই নম্বর দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন। তিন নম্বর এমন জায়গা থেকে রিজিক দেবেন কল্পনাও করতে পারো না। কতক্ষণ ঠিক কিনা? ইস্তেগফার এত বড় দামি জিনিস, আল্লাহ বান্দাকে এত উঁচায় নিয়ে যায়। হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফজিলাতুল ইস্তেগফার বই লিখছেন। ওই ফজিলাতুল ইস্তেগফার কিতাবের মধ্যে তিনি লেখেন, আমি আহমদ ইবনে হাম্বল রাত্রিবেলায় ঘুমাইছি। খেয়াল করে শোনেন, খেয়াল করতেছেন? কে বেশি কষ্ট হইতেছে? আমি ছেড়ে দিব, পাঁচ মিনিট মধ্যে ছেড়ে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি রাত্রিবেলায় ঘুমাইতেছিলাম। আল্লাহর ওলি মানুষ, লক্ষ লক্ষ হাদিস তার সিনার ভিতরে, হাফেজুল হাদিস, কথা কোন ঠিক কিনা? লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল যার, চার মাযহাবের এক মাযহাবের ইমাম মাসনাদ আহমদ, আল্লাহু আকবার, বিরাট বড় হাদিসের কিতাব নিজের লেখা। আহমদ ইবনে হাম্বল বলেন, রাত্রিবেলা ঘুমাইছি, ঘুমের ঘরে দেখি হজের সফরে, কিসের সফরে? হজের সফরে মদিনায় ঘুমাইছি, ঘুমের ঘরে দেখি হাসরের ময়দান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। হাসর শুরু হয়ে গেছে, আমার ডাক পড়ছে, আসো আহমদ আসো। আমি গেছি, আমার নেকির পাল্লায় আমার ওজন, আমল নামাটি ওজন উঠাইছে। জোরে এখন আল্লাহু আকবার। যখন আমার আমলটি ওজন উঠাইছে, আমার নেকির পাল্লা ভারী হয়ে গেছে। জোরে এখন সুবহানাল্লাহ। যখন আমার নেকির পাল্লা ভারী হয়েছে, আমি বড় খুশি। আমার ডাইন হাতে আমল নামাটাও দিছে, ওজনের পাল্লাও ভারী হয়েছে। এরপরে আমার জান্নাতে টিকিট দিছে, গো জান্নাতে যা। আমি টিকিট নিয়ে জান্নাতে যাওয়ার জন্য যখন রওনা করছি, কোন দিকে যাবো? কই দিকে যাও? ওই দিকে গেছি, যায়া জান্নাতের গেট পাই না। কি পাই না? জান্নাতের গেট খুঁজে পাই না। আমি বললাম, ভাই আমি তো জান্নাতের টিকিটও পাইছি, নেকির পাল্লা বাড়ি হয়েছে, কিন্তু গেটটা খুঁজে পাই না। কার কাছে গেলে গেটটা দেখায় দিব? ওই যে কোনায় একটা মানুষ বইসা রইছে, ওই লোকটার কাছে যাও, ওনাকে জিজ্ঞাসা করো তোমার জান্নাতের গেটটা দেখায় দিবে। জোরে আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওই লোকটার কাছে ডরে ডরে গেলাম, হাইরে যদি গেটটাও না দেখাইতে আমি তো ঢুকতে পারবো না। ওনার কাছে যায় সালাম দি, সালাম আলাইক ইয়া শেখ, সালাম আলাইক। ওনার কাছে যায় যখন সালাম দিলাম, উনি মুখটা ঘুরায় আমার দিকে তাকাইল। তাকানোর পরে আমি ওনারা চিনে ফেলাইছি। যেরকম আল্লাহু আকবার। উনি আমার সালামের ওয়ালাইকুম আসসালাম, আমার সালামের উত্তর দিলেন, আমার দিকে তাকাইলেন, মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দেওয়ার পরে আমার ঘুমটা ভেঙে গেছে। যেরকম আল্লাহু আকবার।
যখন ঘুম ভাঙ্গে গেছে, হাইরে হাইরে কি দেখলাম কি দেখলাম, জান্নাতের গেটটা পাইলাম না, এর আগে ঘুমটা ভেঙে গেছে, টেনশনে পড়ে গেলাম। আহমদ ইবনে হাম্বল বলেন, এমন টেনশন মাথায় ঢুকলে কি সর্বনাশ, এক তো জান্নাতের গেটে চলে গেছিলাম, অল্প লাগে শুধু গেটটা পাইলে তো দৌড় দিতাম। আল্লাহু আকবার। যার কাছে গেছিলাম গেটটা দেখানোর জন্য, তার সালামও দিছি, সে আমার দিকে তাকাইছে, আমি তারে চিনছি, লোকটার আমি চিনছি, আমি তার দিকে তাকাইলাম, সে আমার দিকে তাকাইয়া ওয়ালাইকুম সালাম বলল, কিন্তু ঘুমটা ভেঙে গেল, কি সর্বনষ্ট হয়েছে, এখন কি করি? আহমদ ইবনে হাম্বল কই, এখন কি করি? ঠিক আছে, তোমার চেহারাটা চিনলাইস, তোমারে খুঁজে বাইর করবো, তুমি কে তোমারে খুঁজে বার করবো। ঘুমে দেখে এখন ঘুম থেকে উঠে এখন কই দের খুঁজে বাইর করবো, কই দেখছিলাম কই দেখছিলাম কই দেখছিলাম, হ্যাঁ হজের সফরে ওনার সাথে আমার দেখা হয়েছিল তোয়াফের মধ্যে। জোরে আল্লাহু আকবার। এর বাড়ি তো মিশরে, কোথায়? আমার বাড়ি সিরিয়া, ওই আল্লাহর অলির বাড়ি মিশরে, আমি মিশরে যাবো, তারে খুঁজে বাইর করবো। আল্লাহু আকবার। ছয় মাস পর্যন্ত সফর করে আমি সিরিয়ার থেকে মিশরে গেলাম, যাই ওই লোকটারে খুঁজে বাইর করছি যেটারে আমি স্বপ্নে সালাম দিছি। জোরে কোন আল্লাহু আকবার। আমি তারা যা বললাম, বা আপনি অমুক কিনা, আপনার নাম এইটা কিনা? কয় হ। কোন বছর যেন আপনার সাথে হজের সফরে দেখা হয়েছিল, আপনার নামটাও জানিয়ে রাখছিলাম, মুখটাও চিনে রাখছিলাম, আজকে আপনার আমি ঘুমের ঘরে দেখছি, হাসা দেখছি। কয় হ হাসাই দেখছো। আচ্ছা বাজান, আমার কাছে এত কষ্ট করে আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল আইছেন কি লেগা? কয় বাজান আপনি কোন মাযহাবের ইমাম? কয় আমি কোন মাযহাবের ইমাম না। কোন মাদ্রাসার প্রিন্সিপাল? কয় কোন প্রিন্সিপাল টিনসিপাল না। আপনি কোন কোটিপতি? কয় আমি কোনো কোটিপতিও না। আপনি কোন পোস্টে চাকরি করেন? কোন পোস্ট বলতে আমার কিছু নাই। কি করেন গো বাবা আপনি? কয় আমি রুটি বানাই, আমি তুন্দুলের কারিগর। কিয়ের কারিগর? তুন্দুল রুটি বানাই দেখেন না, ওই যে ভিতরে ঢুকাই আপনি মারা যায় দেখেন না, এই তুন্দুল রুটি খাইছেন আপনারা? ফুল ফুর তারাকান্দা বানায়নি, ওই যে মুটকির ভিতরে হিট দিয়ে বানাই যে এমনি মারা যায়, দেখছেন নি? আমি হইলাম তুন্দুল রুটির কারিগর। আল্লাহু আকবার। কিতা কইছো? আপনি তুন্দুল গুড়ির কারিগর, আর আপনারা দেখতে আমি ছয় মাস দূরত্ব আইছি কাটিয়া। কোন কি আপনি? ক আমি তুন্দুল রুটির কারিগর। বাজান রে, আপনি কোন জায়গা লেখাপড়া করছেন? ক আমি একজন মূর্খ মানুষ। এটা কিতা কয়? আপনি মুফতি সাহেব না কয় না, মুহাদ্দিসও না কয় না, মুহতামিমও না কয় না, হায় হায়, আপনি কি? কয় আমি তুন্দুলের মেকার, অল্প বেতনে চাকরি করি। আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা গেল আপনারে জিজ্ঞেস করতে হয়েছে জান্নাতের গেটটা, তাহলে আপনি আমার চেয়ে আরো বড়ান, আপনি আমার চেয়ে আরো বড়, যেহেতু জান্নাতের গেটটা আমি চিনি না, আপনারা জিজ্ঞাইতে কইছে, নিশ্চয় আপনার আমলের পাল্লা অনেক ভারী। বাবা গো, আপনার আমল সম্পর্কে আমার একটু কইবেন নি, আপনি কি কি আমল করেন?
লোকটা ডাক দেখো, আহমদ ইবনে হাম্বল, আমার মতো গুনাহগারের আমলের হিসাব নেওয়ার জন্য বুঝি ছয় মাসের রাস্তা পার হয়ে আইছো? কো আইছি, ছয় মাসের পথ পার হয়ে আইছি, কোনো আমল নাই রে আমার, কোনো আমল নাই। টাইম মতো নামাজ পড়ি, রোজা রাখি, যতটুকু সম্পদ আছে আল্লাহর পথে দান করি, গরিব মানুষ রুটি বানাই, আর জবানের মধ্যে শুধু জারি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। আমার কাম ইস্তিগফার, আমার কাম হলো তওবা, আমার কাম ইস্তিগফার, আমার কাম তওবা। নবী শিখাইয়া দিছিল, আউফ ও আউফ, তুমি ইস্তেগফার করিও, তোমার বিবির ইস্তেগফার করতে কইও, তোমার ছেলে সালেমরে ইস্তেগফার করতে কইও, দুশ্মন কোনো ক্ষতি করতে পারবে না, আমি আল্লাহ নিজ কুদরতি শক্তি দিয়ে হেফাজত করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, শুধু গুনাহ করলে আস্তাগফিরুল্লাহ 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 শুধু গুনাহ করলে নয়, আস্তাগফিরুল্লাহ গরিব হইলে ধন পাওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, অসুখ হইলে সুস্থতার জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, রোয়া লাগাইলে খেতে ফসল বেশি হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, পুষ্কুনি করলে পানির সুখ ওঠার জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, নদীতে গেলে নদীর পানি বেশি হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, আকাশ থেকে বৃষ্টি বন্ধ হইলে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। কথা কোন ঠিক কিনা? এই আস্তাগফিরুল্লাহ বেশা বেশি করতে কারা রাজি আছেন? হাত বাড়ান, লিল্লাহ তাকবীর। ইয়া আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও, জোরে কোন আমিন। আল্লাহ জামিয়াকে তুমি কবুল করো, জোরে কোন আমিন। মরে তো যাইবা, একটা উসিলা লয়ে যাইও, উসিলা। আল্লাহ কয় আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আমি আল্লাহর ভয় কর, ওয়াবতাগলু ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আমার কাছে ওসিলা তালাশ কর। আল্লাহ কয় আমার ভয় করে আমার কাছে আইবা, ওসিলা নিয়ে আসবা। ওসিলা ছাড়া যাইলে কাম হইতো না, ওসিলা লাগবো। কি লাগবো? ওসিলা মানে লালকুঠির দরবার নি, উসিলা মানে মাইজভান্ডার নি, উসিলা মানে রেজবির দরবার নি, উসিলা মানে লাল ফিতা নি, উসিলা মানে গাঞ্জার কলকিনি। উসিলা সাইড জিনিসের নাম কয় জিনিস? তফসিরে রুহুল বয়ানওয়ালা লেখে উসিলা কয় জিনিসের নাম? মনে রাখবেন কয়টা জিনিস উসিলা। এক নম্বরে কিতাবুল্লাহ, বলেন আল্লাহু আকবার। মানুষ পরকালে বিপদের দিনে নাজাতের জন্য একশো এক নম্বর উসিলা হবে কিতাবুল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন যারে ধরবে এরে মুক্তি করেই ছাড়বে, জোরে কোন আল্লাহু আকবার। এক নম্বর হলো ওই ওসিলা হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো রসুলুল্লাহ, তিন নম্বর হলো ইবাদাতুল্লাহ, চার নম্বর হলো রেজালুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস ওসিলা কোন? কয়টা? এক নম্বরে কিতাবুল্লাহ। নবী বলেন আল্লাহর কোরআন যখন সুপারিশ করবে, ওয়ায়াকুলুল কোরআন, আয়া রাব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইলি ফাশাফিনি ফি। আল্লাহ দিনের বেলা রাত্রিবেলা তোমার বান্দা ঘুমায় নাই, আমি কোরআনকে তেলাওয়াত করছিল, এই জন্য তোমার বান্দারে ঘুমাইতে দাও, মাফ করে দাও, হিসাব লাগতো না, মাফ করে দাও। সাথে সাথে কোরআনের সুপারিশ আল্লাহ বান্দারে মাফ করে দিবে। নবী দুই নম্বর ওসিলা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন এক নম্বরে কিতাবুল্লাহ, দুই নম্বরে রাসূলুল্লাহ। মানুষের নাজাতের ওসিলা দুই নম্বর ওসিলা হবে রাসূলুল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার বন্ধু অতি শীঘ্রই আপনার রব আপনাকে এত কিছু দিবে আপনি খুশি হয়ে যাবেন। নবী কয়, আল্লাহ আমি খুশি হব না, না না, যতক্ষণ আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে আমি খুশি হব না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখো বন্ধু, আপনার সকল গুনাহগার উম্মতরে নাজাত দেওয়ার পরে আপনার মুখে হাসি ফোটাবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরের কিতাবুল্লাহ, দুই নম্বরে রসুলুল্লাহ, তিন নম্বর হলো ইবাদাতুল্লাহ। হজ করলে আল্লাহ গুনাহ মাফ করে, হজ করলে নবজাতক শিশুর মতো হয়, হজ করলে বিনিময় জান্নাত ছাড়া আর কিছু নয়। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেয়, ডান হাতে আমলনামা দেয়, পুলসিরাতের বীজ বিদ্যুৎ গতিতে পার করায়, এটা নামাজের ইবাদাতুল্লাহ। কথা কোন ঠিক কিনা? তাহলে এটাও ওসিলা হবে। চার নম্বর ওসিলা হলো রেজালুল্লাহ। আল্লাহর বিশেষ বান্দা যারা, যারা কোরআন মুখস্থ করছে, হাদিস মুখস্থ করছে, আল্লাহর পিয়ারা বান্দা যারা, শেখ আনোয়ার, আল্লাহ শেখ বালিয়া, শেখ হাফিজি, এই বড় বড় রেজাল যারা আমাদের মাথার তাজ, এরা ময়দানে মাশরে আমাদের নাজাতের উসিলা হবে। এরা যখন সামনে বসে বুখারী পড়াবে, আমাদের সামনে ভাঙ্গা ভাঙ্গা বুড়াকালে কিছু কথা শোনাবে, এগুলোকে স্বর্ণের টুকরা মনে করে আমরা শুনবো। কথা কোন ঠিক কিনা? ময়দানে মাশরে হাজার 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 লাখো লাখো গুনাহগার উম্মত লগে লইয়া তারা জান্নাতের গেট দিয়া ঢুকবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, ময়দানে মাশরে নাজাতের জন্য, এতিমদের জন্য, গরিবদের জন্য নিশি রাত একটা বাজে, কটা বাজে এখন? নিশি রাত্রে একটা বাজে। আল্লাহু আকবার। শাহে আনোয়ার, আল্লাহ দ্বিতীয় আনোয়ার শাহ কাশ্মীরি আমাদেরকে দান করেছেন। জিন্দেগি কাটাইছেন যাত্রাবাড়িতে, জামিয়া মাদার যাত্রাবাড়িতে জিন্দেগি কাটাইছেন। আখেরি বয়সে যাত্রাবাড়ি হজরত জামিয়া ইসলামিয়া ময়মনসিংহে পাঠাইছেন। এখানে বেশ কত বছর ধরে হুজুর আছেন, আমাদের মাতার তাজ এই তারাকান্দারের সন্তান। কথা কোন ঠিক কিনা? তারাকান্দারের সরকার সন্তান শাইখে আনোয়ার কাশ্মীরি, আল্লাহু আকবার, আমাদের মাতার তাজ। হুজুর এখনই আইসা দোয়া করবেন, শুধু দোয়াটা করবেন, বুখারীর সবকটা পড়াবেন।